আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা গ্রাম থেকে শহর আইছি। আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। আমার বাবা মা ওর বাবা মা মাইনে নিতে পারেনি কেন, তাই গ্রাম ছাইরা এক কাপড়ে শহরে চলে আইছি। এখন দুজন দুজন প্রশ্ন করতেছি, হুট করে তো চলে আসলাম, টাকা যা ছিল সব তো গাড়ি ভাড়া খাওয়া দাওয়া করে শেষ হয়ে গেছে গা। এখন আরেক বেলা খেতে পারবো, তারপর কি হবে বুঝতে পারতাছি না। তখন আমি তাকে বললাম, শোনো, আগে তুমি একটা বাসা ভাড়া নাও। বলে বাসা ভাড়া নিতে গেলে তো অ্যাডভান্স লাগবো। তখন আমি বললাম, সব বাসায় কি অ্যাডভান্স লাগবো নাকি? আগে যে বাসা ফাঁকা আছে, খালি আছে, আমরা সাথে সাথে ঢুকে যাব, বলবো গ্রাম থেকে এসেছি। পরে গেলাম কয়েকটা বাসা গেলাম, সব বাসায় অ্যাডভান্স চায়, আবার জিনিসপত্র ছাড়া এমনি ভাড়া দিতে চাইতেছে না, নানান ঝামেলা করতেছে। পরে আরেকটা বুড়ার বাসায় গেলাম, বুড়ো লোক, তার বাসা দেখি 4-5টা রুম খালি, রুম হয়েছে 10টা, রুম খালি 6টা। এখন চিন্তা করলাম এত রুম খালি, এই এলাকায় এমনি কোনো বাড়ি রুম খালি না, এর বাড়ি রুম খালি থাকা। পরে আমি আবার চিন্তা করলাম মনে হয় বুড়ো লোকটা ভালো না, আমার জামাই কাছে এলে আর বাড়ি এত রুম খালি, কোনো বাড়িতে আসে না। পরে আমি বললাম, শোনো, বাড়িওয়ালারা ভাড়া চায় ঠিক মতন, ভাড়া যদি ঠিক মতন দেওয়া যায় তাহলে তো অবশ্যই বাড়িওয়ালা ঠিক মতন রাখবো, ভাড়া না দিতে পারলে কি রাখবো? হ্যাঁ ঠিকই কইছো, তারপর যাই চলো কি হয়। পরে বুড়ো লোকটা দেখলাম, বুড়ো লোকটা তো আমার দেখে একেবারে টাসি খেয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ ভাড়া দিব। ভাড়া দেওয়ার পরে বললো আপনার কই থেকে গেছেন, কিছু নাই? তো আমি বললাম যে না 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 আঙ্কেল কিছু তো নাই। কয় না না তুমি আমাকে আঙ্কেল বলো না, কারণ আমার অনেক বয়স, তুমি আমাকে নানা ভাই বলো। তো আমি বলছি ঠিক আছে নানা ভাই। পরে নানা ভাই আমাদেরকে একটু ম্যানেজ করে দিল, একটা রুম দিয়ে দিল, ভালো একটা রুম। পরে তার ঘর থেকে একটা বিছনা পাটি দুটো বালিশ দিল। তো বলছে আপাতত তোমরা থাকো, পরে একটা ব্যবস্থা হইব। পরে আমাদের সাথে যে টাকা ছিল সে টাকা দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম একবেলা। খাওয়া দাওয়া করার পরে আমরা নানা ভাইকে বললাম, নানা ভাই আসলে তো আমরা গ্রাম থেকে আসি, একটা কাজকর্ম ঠিক না করা পর্যন্ত আমরা তো কিছু করতে পারতাছি না, আমাদের দোকান থেকে কিছু জিনিস এই সদাইপাতি বাকি নিয়ে দেন। পরে নানা ভাই তো আমার এক নজরে দেখি পছন্দ করছে। পরে দোকান থেকে কিছু জিনিস বাকি নিয়ে দিল। আলা ওই জিনিস আমরা নানা ভাইয়ের ঘর থেকে পাশের রুমের থেকে কিছু হান্ডি পাতি লাইন না রান্না ইয়া বসাইলাম, রান্না করে খাইলাম। এইভাবে দুদিন চলতে লাগলাম। পরে আমার জামাই একটা রিক্সা চালানোর একটা চাকরি পেল, নানা ভাই একটা গ্যারেজ থেকে রিক্সা ঠিক করে দিল। পরে রিক্সা লিয়ে কাজে গেল গা। এভাবে বেশ মাসখানেক মতন চলতে লাগলাম। পরে নানা ভাইরে বললাম, নানা ভাই আসলে তো কিছু জিনিসপত্র আমাকে কেনা লাগে, যদি একটা ব্যবস্থা করতেন। পরে কয় এতগুলো টাকা 20-30 হাজার টাকা তো হইলে তোমার ঘরে জিনিস খাট খুট হয়ে যায়, তাহলে একটা কিস্তি উঠায় দিতে পারি। পরে আমি বললাম যে ঠিক আছে নানা ভাই, তাহলে 20-30 হাজার টাকার একটা কিস্তি উঠায় দেন, আমরা আপাতত কিছু জিনিসপত্র কিনি। পরে নানা ভাই একটা কিস্তি উঠা দিছে, প্রথম অবস্থায় 20,000 টাকার একটা কিস্তি উঠা দিছে, কারণ যেহেতু স্বামী রিক্সা চালায়, আবার প্রথম অবস্থা বাড়তি দিতে চায় না কিস্তিওয়ালারা। পরে দিল কিস্তিটা উঠে। কিস্তিওয়ালার সাথে ভালোই মানে লেনদেন ভালোই, কিস্তিওয়ালা বলল যে ভালো লেনদেন রাখবেন, ঠিক মতন লেনদেন দিলে ইয়ে করা যাবে, আরও কিস্তি ছেলে দেবে। তো নানা ভাই দেখি আমার স্বামীটা যখন চইলা জায়গা তখন ফাঁকে ফাঁকে আসে, কি রান্না করছো জানো না তোমার নানি না অনেক দিন ধরে চলে গেছে গা, একা একা থাকি ভালো লাগে না, তোমার তো নতুন বিয়ে হয়েছে, তোমার মতন যদি ওরকম একটা মাইয়া আমি পাশে পাইতাম, বাড়িটা লেখা দিতে পারতাম, ঘরটা লেখা, এইগুলি সব কিছু সুখে শান্তিতে থাকতে পারতো, কোনো কিছু অভাব নাই, খালি আমার একটু ভালোবাসার অভাব, পাশে থেকে সেবা করতো, কয়দিন আর বাঁচুম। পরে নানা ভাইয়ের কথা শুনে আমার খুব ভালো লাগলো। নানা ভাইরে বললাম, নানা ভাই এখন তো আপনি বলতেছেন বিয়ার আগে যদি আপনারে দেখতাম তাহলে তো এই সুযোগটা আশা করতাম না, এখন যেহেতু একজনের বিয়া করে ফেলাইছি তাহলে আর কি করুম কন। পরে মাঝে মধ্যে ওই আমার স্বামী যখন কাজে যাইতো গা, পরে নানা ভাই শৈল হাত পা টিপ্পা দিতাম, টিপ্পা দিলে মাঝে মধ্যে নানা কিছু পয়সা দিত আমারে, পয়সা দিত, ওই পয়সা দিয়া একটু ভালো মন্দ বাজার করতাম, আবার কিস্তিওয়ালার ইয়া দিতাম। তো প্রথম প্রথম 2টা সপ্তাহ আমি কিস্তিওয়ালার কিস্তি দিতে পারছি। পরে নানা ভাই ওই কই জানি গেছে ওই তার কোনো দরকারি কাজের জন্য, 2 দিনের মধ্যে আর বাড়িতে আসে না। পরে কিস্তিওয়ালা এই 2 দিনের মধ্যে বাড়িতে আসে না। পরে আমি ভাবলাম কী হলো বুঝতে পারতেছে না। পরে 2 দিন যায় 3 দিন যায়, এভাবে অনেকদিন কাইটে গেল গা। নানা ভাই হয়তো কোনো আত্মীয় স্বজনের বাসায় গেছে, নানা ভাইয়ের নাম্বারটাও ছিল না, একটু ফোন দিয়ে খোঁজ খবর নেবো। পরে কিস্তিওয়ালা আইতাছে, এইভাবে করতে করতে কিস্তির 1 মাস 2 মাসের কিস্তি জমে গেছে গা, টাকা চাইতাছে। এখন দোকানে যে বাকি টাকা এটাও চাইতাছে, রিক্সা চালায় তেমন একটা ইনকাম করতে পারে না, কারণ আমার স্বামী নতুন এসে শহরে, অনেক জায়গা তো যাইতে পারে না, কারণ অনেক জায়গা তো সে চেনে না, অচিন জায়গা, নতুন রিক্সা ভাড়া রিক্সা নিয়ে হুট করে অচিন জায়গায় দূরে দূরে চলে যাবো, তার ভিতরে একটা ভয় আছে না যদি রিক্সাটা চুরি হয়ে যায়। আর সে তো নতুন মানুষ, এই জন্য সব জায়গায় যাইতে পারে না, চেনে না দেখা, আর এই জন্য তার রিক্সা খ্যাপটা একটু কম হয়। পরে যাই হোক, এখন কিস্তিওয়ালা খুব চাপ দিতেছে। 2 মাস হয়ে গেল গা, প্রথম 2 সপ্তাহ ভালোভাবে কিস্তি দিছে, আর 2 মাসের কিস্তি এখন কেটে দিব। পরে কিস্তিওয়ালারা অনেক বুঝায় যে ভাইয়া এখন কী করুম কন, একটু ম্যানেজ করে আপনার পকেট থেকে দেন। আপনি একটা কথা কইলেন আমার পকেট থেকে কিস্তি দিব মানে? পরে কয় আপনার, আমি আবার কইলাম যে ভাই এখন তো আমি দিতে পারতাছি না, তখন গায়ে গোতর হুদ দিতে চাইতেছে। পরে পুরুষ মানুষ তো এখন চিন্তা করতেছে টাকাও দিতে পারতেছে না, তা মাইয়া মানুষ একলা থাকে ঘরের ভিতরে, তো এই সুযোগটা আস্তারা করুন কা। পরে কিস্তিওয়ালা আইয়া আমার এমন কিস্তি দিল, আমার সব কিছু খুলে এতভাবে মজা নিল, তার মনে হয় যে 20,000 কা 50,000 টাকার মজা নিয়ে নিছে। কয় এত ভালোভাবে আমার আদর করলো, আমি খুব মজা পেলাম। আর আমার জামাই তো সারাদিন কে লেগে রিক্সা চালাতে গেছে, আর কিস্তিওয়ালা মানুষ ঘরে থাকলে তার কেউ মাইন্ড করতে পারবো না, মনে করবে কিস্তি উঠাইতে আসে। এই কিস্তিওয়ালা কি হলো, সকাল থেকে নিয়ে একবারে এক দুপুর পর্যন্ত 12টা পর্যন্ত আমার ইচ্ছা মতন দেওয়া দিল। আমার কাছে অনেক ভালো লাগলো, অনেক মজা লাগলো, কিস্তিওয়ালা অনেক মজা পাইলো। পরে কিস্তিওয়ালা কইতাছে, আপা তাহলে আমি মাঝে মধ্যে আইসা আপনার এমনই কিস্তি দিব, আপনার 1 টাকা দেওয়ান লাগবো না, কিস্তি যা লাগে আমি দিয়ে দেবো, লাগলে আপনি আরও 50,000 নিয়েন। যাক, কিস্তিওয়ালারা তো আমি হাতে মুঠি করে ফালাইছি। এইভাবে কিস্তি প্রায় 1 বছর কিস্তিওয়ালা আমার 1 বছর পর্যন্ত উপর দিয়ে নিচ দিয়ে সব দিক দিয়ে দিতে লাগলো কিস্তি। আর এই কিস্তিওয়ালা যে কিস্তি মজা দেয়, আর আমার জামাই দিতে তো রিক্সা চালায় একবারে অর্ধেক হাঁপায়া যায়, জামাই তো ঠিক মতন কাজও হইতে পারে না, মনে করে সারাদিন রিক্সা চালায় না, শরীর হাত পা ব্যথা করে। ওনারে টিপ্পা টিপ্পা শরীরে যদি একটু টিপ্পা টিপ্পা দিই না, ম্যাসেজ করে দিই না, তো উনি ঘুমায় পড়ে।
তারপর আর কিছু করার খবর থাকে না, যা করার ওই কিস্তিওয়ালা করে। তো কিস্তিওয়ালা আমার বেশ মজা করে আদর করে দিছে। আপনাকে গ্রামে অনেক কিস্তিওয়ালা যায়, আপনারা কিন্তু আবার এরকম মজা করে আদর করে দিয়েন না, কারণ এইসব আদর মজা ভালো না। আমি নয় একটা ভুল করে ফেলাইছি। আপনারা কিন্তু গায়ে গোতরা ফুট দিয়েন না কিস্তি, তাহলে কিন্তু কেউ দেখে ফেলাইলে আপনাকে সমস্যা হইব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।